আসিয়ার বিচারটা যদি ওই ধর্ষণকারীর বিচার যদি একদম জনশক্তি মানে খুব তাড়াতাড়ি হয়ে যেত তাহলে কিন্তু পরপর আর এই ঘটনাগুলো ঘটতো না যেটা আমার শেরপুরে ঘটেছে মবেশী ঘটেছে এরকম আট বছরের বাচ্চাদের বয়স্ক মানুষও এরকম মানে মারা গেছে কুইল্লাতে একজন মেরে ফেলেছে একদম রেপ করে মেরে ফেলেছে তা আমাদের দেশটা তারেক রহমান যখন এটা পেপারে দেখেছেন মানে টিভিতে দেখেছেন উনি সঙ্গে সঙ্গে কালকে আমাকে ফোন করে বলেছেন যে আপনি ভাবি যান বলেন যে আমি তাদের পাশে আছি তো আমাদের ভারত চেয়ারম্যান তামান্নার পাশে আছে তামান্নার পরিবারের পাশে সেজন্য আমরা আজকে এসেছি আমাদের গিয়াস ভাই দিয়া আপনাদের এলাকার মানে এই এলাকার গণমানব মানে রাজনৈতিক ব্যক্তিত্ব তাদেরকে সাথে নিয়ে আমরা জানাতে এসেছি যে তারেক রহমান

গণ ধর্ষণ আমরা ধর্ষণ শুনেছি গণধর্ষণ করার পরে আপনারা দেখেছেন রিমার স্বামী কিভাবে ফাঁসি রয়েছিল আমাদের দেশ নীতি বেগে খালেদা দেওয়ার সময় তাৎক্ষণিকভাবে সেই রকম বিচার যদি দুই একটা হতো আছে না যদি করতে পারতো তাহলে তো এরকম হতো না এখন এই নতুন যে সরকার আসছে আমি আশা করবো অনতি বিলম্বে কারণ এই যে সময়

সেই যে ইসলামিক আইনে করুক ইসলাম তো আছে যে পাথর করে মৃত্যুদণ্ড কার্যকর করা যে আইনে করুক এই আইনটা কার্যকর করতে হবে জনসমূহে করতে হবে আমি এই সরকারের কাছে আরও আশা করবো যে খুব দ্রুত এই বিচার কার্যকর করবে কারণ এরকম বিচার যদি দু একটা এরকম করা হয় তাহলে কিন্তু অন্য যারা এটা নেবে তারা কিন্তু দশবার বার অন্ত